রাধে বন্ধুরা, welcome back to my channel happy family vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন স্টেশনে যাচ্ছি, ট্রেন ধরবো। 8:30 বেজে গেছে, তো 9টার সময় ট্রেন, সেই জন্য। আর দেখো এই যে আমাদের বাবু, বাবুকে কোলে নিয়েছে তোমাদের দাদা ভাই। তো চলো গিয়ে দেখা হচ্ছে আর কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে থাকো। তো এই দেখো আমরা স্টেশন চলে এসেছি, চুঁচুড়া স্টেশনে। আর তোমাদের দাদা ভাই টিকিট কাটতে গেছে, তো আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন এখনো আসেনি, 8:50 বাজে, তো 9টার সময় ট্রেন, তো আমরা দাঁড়িয়ে আছি। দেখো তোমার দাদা ভাই আসছে টিকিট কেটে, আমার হিরো আসছে। তো ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। কাটোয়া লোকাল চলে আসছে। এই দেখো আমার গপু ঘুমিয়ে গেছে, আর আমরা ট্রেন উঠে পড়েছি। দেখো প্যান্ডেল পেরিয়ে এসেছি। দেখো জানলার দেওয়া আছে, আর বাইরেটা দেখো এখনো কুয়াশা কাটেনি, অনেক বেলা হয়ে গেছে তাও। তো চলো যাই। আমার গপু এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমরা চলে এসেছি বেড়ায়, এখন নেমে যাব। আর খুব ভিড় ছিল, এতক্ষণ দাঁড়িয়ে ছিল তোমার দাদাভাই, এখন বসেছে, এই সিট পেলো এতক্ষণে। তো চলো আমরা চলে এসেছি প্রায়, নেমে যাবো এখন। গুপ্তিপাড়া ঢুকছি, এরপরে নামবো। চলো। আর আমার গপু দেখো এখনো ঘুমোচ্ছে, ঘুমিয়ে গেছে, এখনো ওঠেনি। কাটোয়া লোকালে তো এমনি প্রচন্ড ভিড় হয়, সেই জন্য। আর খুব একটা ভিড় ছিল না, কিন্তু চ্যানেল ফাঁকা ছিল, কিন্তু সিট ফাঁকা ছিল না, সেই জন্য দাঁড়িয়েছিল। তাই তো নেমে যাব পরের স্টেশনে, আমরা অম্বিকা কালনা নামবো। প্রচন্ড ভিড় হয়, নেমে যাই তারপর দেখাচ্ছি। আমাদের ব্যাগগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখো আমরা নেমে গেছি অম্বিকা কালনায়, আর আমরা যাচ্ছি হলো আমাদের বাপের বাড়িতে, আর আমার বাপের বাড়ি অম্বিকা কালনাতে। এই দেখো, আর আমার বাবু এখনো ঘুমোচ্ছে, ঘুম এখনো ভাঙেনি, হয়তো বাড়ি পর্যন্ত চলে যাব ঘুমিয়ে। তো চলো, ও একটু দেখতো, কিন্তু এখন দেখতে পাচ্ছে না। আর এই টাইমটা তো ওর ঘুমের টাইম, সকালবেলায় যেহেতু এসছি, তো এই 8টা 9টার সময় ও ঘুমোয়, সেই জন্য ট্রেনে পুরো ঘুমিয়ে গেছে। আর একদম বাড়ি গিয়ে হয়তো ঘুম ভাঙবে, না হলে টোটোতে উঠে ঘুম ভাঙবে। তো চলো যাই, এখন ওভারব্রিজটা উঠতে খুব কষ্ট হবে, অনেকটা এগিয়ে গেছিলাম, কারণ সামনের দিকে উঠেছিলাম যেই কারণে, তো সেই জন্য অনেকটা এগিয়ে গেছি। এখন আবার ব্যাক করে অনেকটা হাঁটতে হচ্ছে।
এই দেখো আমার গপু আবার ঘুরে গেছে এইদিকে। তো চলো যাই, আবার দেখা হচ্ছে। এই দেখো আমার গপু উঠে গেছে আস্তে আস্তে। আর দেখো প্রচন্ড ভিড়, এত ভিড় কেন জানি না, কিছু একটা হচ্ছে হয়তো। আমরা এখন টোটো ধরবো সামনে থেকে, তো টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরবো না আমরা, ওই দিক থেকে। তো চলো যাই। আর প্রচন্ড রোদ উঠে গেছে, এখন গরম লাগছে, সোয়েটারটা পরে আছি না সেই কারণে। দেখি বাবু, এই যে আমার গপু। তো চলো যাই, ঘুম ভেঙে গেছে বলছিলাম, যেতে যেতে ঘুম ভেঙে যাবে। তো চলো। এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। আর আমার বাবু দেখো দেখছে, এতক্ষণ ঘুমোচ্ছিল, কিছু দেখতে পাইনি, এখন চারিদিকটা দেখছে। আর আমরা উল্টো দিকে বসেছি, ভালো হয়েছে, হাওয়াটা লাগছে না। তো চলো, দেখো আমার গপু ঘুম থেকে উঠেছে, তো অফ আছে ওই জন্য কথা বলছে না। এতক্ষণে নেমে যেত, তো অন্য প্যাসেঞ্জার ছিল, তাদেরকে নামাতে একটু ঘুরতে হলো, সেই জন্য।
এখন আরাম আছে।
ভালোই লাগছে। আর আমার গপু আজকে একটু চুপ হয়ে আছে, কেন জানি না। ও বাড়ি পর্যন্ত যাব, তারপরে ও ঠিক হবে। কিছু একটা করেছে ওই জন্যই চুপ আছে।
এই যে পাষাণতলা।
আর এটা পাষাণতলার সেই মেলা হয় সেই জায়গাটা ওখানে।
হ্যাঁ।
আর এই একটা দেখো পদ্ম পুকুর, এই যে
ওই দেখো তোমরা দুর্গাপূজা আসলে তো ইতি পুরো এক ঘন্টা হেঁটেছি।
এই দেখো, আর খুব ভালো লাগে না এই গ্রামের দৃশ্যগুলো দেখতে, খুব ভালো লাগে।
এই ঠাকুর দেখতে দেখতে এক ঘন্টা হেঁটে এসেছি পুরো।
তো চলে এসছে প্রায়, এখনো 10-15 মিনিট লাগবে। তো এই দেখো গেট পার হচ্ছি, এটা কালীতলা। এই দেখো দাদা ভাই গেছে মিষ্টি কিনতে। আর এটা আমাদের কালীতলায় খুব ভালো মিষ্টির দোকান, মানে আমরা মিষ্টি যখনই নিই এই দোকান থেকেই নিই। এই দোকানে মিষ্টি খুব ভালো, আর সব রকম ভ্যারাইটি পাওয়া যায় এখানে। এখন ফাঁকা আছে, বিকেলের টাইমটা পুরো ভর্তি হয়ে যাবে। মানে এখন তো মিষ্টি এখন তৈরি হচ্ছে, সেই কারণে অনেকটা গ্যাপিং আছে। স্বাদও যেমন, কোয়ালিটিটাও খুব ভালো। কখনো এদিকে এলে কালীতলায় এই দোকানের মিষ্টিটা নেবেন, মা মনসা মিষ্টান্ন ভান্ডার। দেখুন। আর যখনই আসি এই দোকান থেকেই মিষ্টি নিই, সবসময় যখনই কালীতলা বাজার আসি এই দোকান থেকেই আমরা মিষ্টি নিই। মা জানি না কি তৈরি গেছে, মা তো অনেকবার ফোন করছে, ফোনটাই ধরতে পারছি না আমি, ব্যাগে রয়েছে ফোন।
চলে এসছে, আর 5 মিনিট লাগবে যেতে। এই মিষ্টির দোকানে ওয়েট করছে, অনেকটাই টাইম হয়ে যাচ্ছে, একটু সময় লাগছে নিতে। যাচ্ছি, এটাই ভালো লাগে, বাড়িতে গেলেই তো পুরনো হয়ে যাওয়ার ভালো লাগবে না। তো এই দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর এই যে রাস্তা দিয়ে হাঁটছি, আমাদের রাস্তায় চলে এসেছি। আর মা তো সেই থেকে ফোন করছে, ফোনটাও ধরতে পারছি না, কারণ ব্যাগের থেকে এখন ফোনটা বের করা যাবে না, সেই কারণে তো ফোনটা ধরবো না, একদম বাড়িতে গিয়েই দেখা হবে। তো চলো। আর আমার বাবু তো একদম চুপ হয়ে আছে, মানে ঘুম থেকে একেতেই উঠেছে, ঘুম থেকে উঠলে একটু চুপচাপ থাকে, আর ও ভাবছে যে কোথায় এলাম। আর বাবুকে একটা মিষ্টি দিয়েছে, ও সেটাই খাচ্ছে। তো চলো যাই।
বাবা যা, বাবা যা।
আর এই গ্রামের রাস্তা দিয়ে সত্যি আমার এখানে এলে না মন শান্তি লাগে, মানে কি ওই শহরে আর ভালো লাগে না, গ্রামে এলে গ্রামের মুক্ত পরিবেশ খুব ভালো। কিন্তু তো আমরা যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর গপু তার মা বাড়ি যাচ্ছে, দেখো কাঁধে উঠেছে। কই বাবা, ও কাঁধে নিলে ও খুব খুশি হয়, মানে ওর কাঁধে উঠতে ভালো লাগে। তো আমাদের লাইনটা পার হতে হবে, লাইনের ওপারে যেতে হবে, তো ওই দিক দিয়ে অনেকটা ঘুরতে হবে, সেই কারণে আমরা এই দিক দিয়ে যাচ্ছি। তো চলো। আর দেখো রোদ, দেখো আমাদের এখানটা বিকেলে খেলা হয়। চলো লাইনটা পার হই, তারপরে ট্রেন। ওই দেখো দাদা ভাই, হ্যাঁ লাইন পার হচ্ছে, ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে কোথায় দিয়ে যাচ্ছি আমরা। চলো আসতে নেমো, চলো বাবা। এখন এই আম গাছে লেগে যাবে গো, আম গাছে লেগে বাবু, হ্যাঁ বাবু কাঁধে বসে হাঁপিয়ে গেছে। তো চলে এসেছি, আর একটুখানি যেতে হবে। আর মা তো চমকে যাবে, ফোন ধরছে না সকাল থেকে। আম বাগান, এই দেখো চলে এসেছি প্রায়, আর একটু যেতে হবে। এখানে রাস্তাটা কি ভয়ানক হয়ে আছে, রাস্তাটা ভেঙে গেছে, এখানে জল হয় বৃষ্টির সময়, তো বর্ষায় পুরো জল জমে যায়, আর এদিক দিয়ে পুরো একদম খালের মতো হয়ে গেছে। তো দেখো এই যে চলে এসেছি আমাদের বাড়ি। এই দেখো, ধরবো না ফোন। এই দেখো আমার মা দেখো রান্না করছে, এত কিছু কেন করতে যাচ্ছে এখন সকালবেলা, কিছু করতে।
আসো আসো।
এই দেখো আমার গপু এসে এই যে বসেছে, এখন খেলা করছে। দেখো এই যে আমার মামার মেয়ে আছে ছোট, এর সাথে খুব খুব খেলে ও। ওই দেখো ব্যাস, ওর চিনে মানুষ চলে এসছে, চেনা মানুষ। এই দেখো এখন কথা বলতে শুরু করে দিয়েছে আমার বাবু। এই যে মাসির সাথে খেলো, কুট্টি মামা এসছে, এই জন্য দৌড়ে চলে এসছে।
দেখো আগে, দেখো আগে দেখো।
ওই দেখো বাবু আমার মায়ের কাছে গেছে, দিদুনের কাছে। আর ওই দেখো ওর দোলনাটার কথা বলে নিও, এসেই দোলনার কাছে গেছে। ওই যে আমার বাবার দোলনা, এটা দোলনাটা নিয়ে যেতে পারছি না, কারণ এটা তো মানে ব্যান করা যাবে না, এই দোলনাটা এরকমই, আর ট্রেনে নিয়ে যেতে খুব অসুবিধা হবে সেই কারণে। তো দেখো চলে এসেছি আমাদের বাড়িতে, আর এখন তো জলখাবার খাবো।
নিজে সামলাতে পারো তো দোলনাটা কিভাবে হবে? হ্যাঁ, বাইকে
কারণ সকালে কিছু খেয়ে আসেনি। চা তোমাদের দাদাভাই বলেছিল চা বানাতে, কিন্তু চা বানাতে গেলে আমার টাইম হবে না সেই জন্য।
কিছু বলে যা, যা কিছু বলে যা।
আর এখন দেখি মা কি করেছে, আমরা খেয়ে নিই, চলো। এই দেখো আমার মা সব রেডি করছে খাবার, কি কি তৈরি করেছে দেখো, অনেক কিছু তৈরি করে জামাইয়ের জন্য। যখনই
পাম্প চালাওনি আজকে?
আসে তখনই এই যে রাজপুত্রের জন্য এই এত কিছু আয়োজন হয়।
কত বাবা?
আর শাশুড়িরা একটু জামাইদেরকে বেশিই ভালোবাসে, সেটা সবাই জানো, মেয়ের থেকে বেশি জামাইয়ের আদর। আর তার কারণটা হলো জামাই যত মেয়েকে ভালো রাখবে, শাশুড়িরা তত জামাইকে ভালো রাখবে। তো এই দেখো তোমার দাদাভাই খাচ্ছে, আর আমার মা অনেক কিছু করেছে। এই দেখো লুচি, এইটা মাংস করেছে।
আজ যদি না আসতাম মা কত কষ্ট পেতে বলতো,
আর এই দেখো, হ্যাঁ তো কষ্ট পেত না মা, এত কিছু রান্না করেছে বলো, না এলে মা তো কষ্ট পাবেই,
রেগে একদম মুখ হয়ে যেত।
রেগে যেত মা। এই যে খাচ্ছে, তো এই দেখো মাংস, লুচি, রুটি সব করেছে, যে যেটা খায়। আর ঘুগনি, এই যে ছোলার ডাল করেছে, ছোলার ডাল। আর মা ছোলার ডালটা খুব ভালো করে। এই দেখো,
দেখো
দেখো আমার গপুকে দেখো, ও খাচ্ছে হাত দিয়ে ধরে।
ও দিদা, দেও না জল, জলের বোতল তো ধোবো ভালো করে।
তুমি বসো, দিয়ে দিল আমাকে, হাত পেতে বস দিয়ে দিল। তুমি খাও।
তাই দেখো, মানে ওর সামনে হাত পাতলে ও দিয়ে দেবে। অনেক বাচ্চারা আছে দিতে চায় না, কিন্তু এখনো সেইটা বোঝে না, ও দিয়ে দেয় সবাইকে। ও পায়েস করেছে দেখো, তোমার দাদাভাই পায়েস খুব ভালো খায়, সেই জন্য। হ্যাঁ
এই দেখো, এই দেখো মাকে দেখছে কি করে।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু শুয়েছে, কারণ ও ঘুমটা আজকে হয়নি, কারণ অত সকালে উঠতে হয়েছে। আজকে রবিবার যেহেতু, তো বাড়িতে থাকলে আর 9টা পর্যন্ত শুয়ে থাকতো, তো সেটা তো হয়নি, কারণ 9টার ট্রেনটা ধরেছি, তো ঘুম থেকে অনেক সকালে উঠেছি। আমি তো 5টার সময় উঠেছি, আর তো সকাল সকাল আমি ভিডিওটি করতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল সেই কারণে। তো চলো দেখলে আমরা এসে গেছি। এখন আমার গপুকে স্নান করাবো, রোদে জল রেখেছে মা, স্নানটা করিয়ে দিই। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি। এই দেখো আমার গপু খেলা করছে, দেখো। আর আমার মামার মেয়েটা আছে ছোট, ওকে পেয়ে গেছে খেলার সঙ্গী। এই দুজনে খুব মামা আর মাসি, দেখো পুরো ওপাশে চলে গেল। কি করছে ওই দেখো, শোকেসের কাছে গেছে। এই করে যখনই আসে ওই চাবি শোকেসের ওইটা ধরে কাজগুলো ধরে ঠেলে, ওগুলো টানাটানি করে, ফ্রিজ ধরবে। তো চলো ও খেলা করছে ওর মনের আনন্দে। ওমা শোকেসটা তো খোলা, ওই দেখো খুলে দিল। তো তোমরা দেখলে আমরা চলে এসেছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো চলো, আর তোমাদের বাড়িটাও ঘুরিয়ে দেখাবো আমি পরে এক সময়। এখন এসছি, এখন অনেক কাজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, রাখছি এখন, টাটা।